ঝিনাইদহের হরিণাকুণ্ডু উপজেলাতে পিবিজিএসআই স্কিমের 2024-25 অর্থ বছরের স্কুল মাদ্রাসা কলেজ ব্যবস্থাপনা জবাবদিহি অনুদান তহবিলের আওতায় প্রাচীর নির্মাণ প্রকল্পের এবং মেধার ভিত্তিতে নির্বাচিত সুবিধাবঞ্চিত ও বিশেষ চাহিদা সম্পন্ন 20 জন শিক্ষার্থীর চেক বিতরণ এবং ফলক উন্মোচন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বুধবার দুপুরে উপজেলার তাহেরহুদা ইউনিয়নের ধুলিয়া আদর্শ মাধ্যমিক বিদ্যালয়ে এসব অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহ আব্দুল বাড়ি এর সভাপতিত্বে এবং উক্ত বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ আলমগীর হোসেনের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার বিএম তারিকুজ্জামান। তিনি প্রকল্পের আওতায় নির্মিত শহীদ মিনার এবং সেসিব গার্ডেন সংলগ্ন প্রাচীরের ফলক উন্মোচন এবং সংশোধিত প্রকল্প ম্যানুয়াল অনুযায়ী মেধার ভিত্তিতে নির্বাচিত সুবিধাবঞ্চিত ও বিশেষ চাহিদাসম্পন্ন 20 জন শিক্ষার্থীর মাঝে মোট 1 লক্ষ টাকার চেক বিতরণ করেন। তিনি শিক্ষার্থীদের পড়াশোনার পাশাপাশি ভালো মানুষ হিসাবে গড়ে ওঠার দিক নির্দেশনা প্রদান করেন। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ কামাল হোসেন।
বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন 3 নং তাহেরহুদা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ মঞ্জুর রাশেদ।
বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, তাহেরহুদা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ও সাবেক ইউপি সদস্য মোহাম্মদ মাকলেচুর রহমান রাসু। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আন্দুলিয়া মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মাসুদুল হক টিটু, শিক্ষা প্রকৌশল অধিদপ্তর উপসহকারী প্রকৌশলী মোহাম্মদ রাব্বি হোসেন, ম্যানেজিং কমিটির সদস্য মোহাম্মদ মাশিউর রহমান সহ বিদ্যালয়ের শিক্ষক, কর্মচারী ও শিক্ষার্থীবৃন্দ।